আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো কোরবানির পর থেকে বেশিরভাগ মাংসই খাওয়া হচ্ছে, গরুর মাংস। তো মুরগিটা অনেক দিন থেকেই মিস করছিলাম। তো আজকে একটু ঝাল ঝাল মুরগির ঝোল দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, দেশি মুরগির ঝোল দিয়ে। তো একটা মুরগিকে আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। একটু ঝোল ঝোল করে রান্না করবো, সাথে একটু খিচুড়ি রান্না করবো। খিচুড়ির রেসিপি তো অনেকই দিয়েছি, মুরগির রেসিপিও। তারপরও আজকে মুরগি খেতে ইচ্ছে করছিল, তো এই রেসিপি একটু করে নিলাম আর কি। তো পুরোটা মুরগি আমি একদম দেশি, অথেন্টিক দেশি, দেশের মুরগি। তো এটাকে ভালোভাবে আমি কেটে কুটে পরিষ্কার করে বড় বড় টুকরা করে নিয়ে নিলাম। নিয়ে এখন একটি প্যানে নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি দেশি পেঁয়াজ বেশ অনেকগুলা, তারপর আস্ত মশলা অনেকগুলা দিয়ে দিয়েছি, শুকনো মশলা। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া 1.5 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচ। তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া হাফ চামচ হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ একটু মশলাটা ভালোভাবে না হলে মজা লাগে না খেতে। তো সব ময় মশলা দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা তেল। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে একদম ভালোভাবে মাখিয়ে নিব, একদম মশলার ভিতরে যেন মশলাটা, আরে মাংসের ভিতরে যেন মশলাটা ঢুকে এমনভাবে মাখিয়ে নিব। নিয়ে আরও বেশ কয়েকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা আমি আলাদা কোনো পেঁয়াজ তেল দেবো না, তো এইভাবেই আমি একটা ডাইরেক্ট প্যান বসিয়ে দেবো চুলায়। তো রান্না করে নিলাম ঝাল ঝাল দেশি মুরগি, ঝাল ঝাল দেশি মুরগির ঝোল। তো এই তো মুরগিটা প্যানে বসিয়ে দিলাম। মুরগিটার তো বলক চলে আসছে তরকারিতে, তো নেড়ে চেড়ে ভালোভাবে দিচ্ছি, নাড়তে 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 তো এক পর্যায়ে একদম কষা কষা লাল লাল কষা কষা হয়ে যাবে। তো এখন আমি কয়েকটা আস্ত রসুনের কোয়া দিয়ে দিয়েছি। আস্ত রসুনটা গেলে মেখে খেতে ভাতের সাথে, পোলাওর সাথে, খিচুড়ির সাথে আমার অনেক মজা লাগে। তো সাথে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। এই তো আমার মাংসটা প্রায় কষা কষা হয়ে গেছে, একদম লাল লাল ঝাল ঝাল মাংস কষা হয়ে গেছে। তো এখন আমি অল্প পরিমাণ ঝুল দেব, ঝুল দিয়ে একদম ঝুল ঝুল করেই রান্না করব। তো এই তো দেখুন, তো আরেক পাশে আমি একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি আর কি। তো খিচুড়িটা আর ভিডিও করলাম না, তো সার্ভ করেও দেখাইনি, আমার একটু তাড়া ছিল, একটু বের হবো, তো এইভাবেই তুলে নিচ্ছিলাম। এই তো আর মুরগির রেসিপিটাই আমি মূলত মেন ডিশ হিসাবে রেখেছি। তো সবশেষে গরম মশলা দিয়ে এই তো আমার তরকারিটা হয়ে গেছে। গরম মশলা দিয়ে একদম তুলে নেব, একটু ঝুল ঝুল রাখবো, আমার ঝুল ঝুল মাংসটা খেতে ইচ্ছে করছিল, তাই এভাবে রান্না করে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে।
মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর এসছে, কি বলবো। আপনারা একবার এভাবে রান্না করে দেখবেন কত মজা লাগে। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই ছোট্ট একটা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। এই তো আমার খিচুড়িটা প্রায় হয়ে যাচ্ছে। দেখুন খিচুড়িটা কত জর্জরা, কত সুন্দর হয়েছে। তো আমি আমার ভিডিও শেষ করে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।